নমস্কার বন্ধুরা, Bandana'r Rannaghor আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কাঁচা আলু দিয়ে তৈরি সম্পূর্ণ নতুন ধরনের দুর্দান্ত স্বাদের একটা ইউনিক রেসিপি শেয়ার করছি। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও হয় তেমনই অপূর্ব স্বাদের। এটা একবার বানিয়ে খাবার পর আপনারা কিন্তু পিৎজা খাওয়া ভুলে যাবেন। বাচ্চা থেকে বড় প্রত্যেকেই এটা খেতে খুবই পছন্দ করবে। এটা বাচ্চাদের স্কুল টিফিনেও তৈরি করে দেওয়া যাবে। বাড়িতে যদি অতিথি আসে তখন এটা তৈরি করে গরম গরম আপনারা পরিবেশন করতে পারবেন। এটা খেয়ে প্রত্যেকেই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে আর এটা জেনে অবাক হয়ে যাবে যে কাঁচা আলু দিয়ে এত টেস্টি একটা রেসিপি তৈরি করা যায়। তাহলে বন্ধুরা, আপনারা এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লাগবে। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এইখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের কাঁচা আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি আর জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে আমি গ্রেট করে নেব। আমি এইখানে এইরকম বড় সাইজের গ্রেটার ব্যবহার করেছি, তবে আপনারা এখানে যে কোনো ধরনের গ্রেটার ব্যবহার করতে পারবেন। তো দেখুন বন্ধুরা, আমি দুটো আলুকেই গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি জল দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তিনবারের মতো জল পাল্টিয়ে ধুলেই দেখবেন আলুটা পুরো পরিষ্কার হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, আমি তিনবার জল পাল্টিয়ে আলুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুর মধ্যে আবার দিয়ে দিচ্ছি জল। জলটা এখানে বেশি করেই দিতে হবে যেন আলুগুলো জলের মধ্যে ডুবে থাকে। এবার আমি আলুটাকে সরিয়ে রেখে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর আমি আপনাদেরকে দেখাবো। তো 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, আলুটাকে আমি জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার আলুর মধ্যে যে স্টার্চটা ছিল সেটা সম্পূর্ণ বেরিয়ে গেছে। এবার আলুটাকে জলের মধ্যে থেকে তুলে একটা আলাদা পাত্রের মধ্যে আমি নিয়ে নেব। আলুগুলোকে জলের মধ্যে থেকে তোলার সময় এইভাবে হাত দিয়ে চেপে আলুর মধ্যে যে জলটা রয়েছে সেটাকে কিন্তু পুরো বের করে দিতে হবে। আলুর মধ্যে জল থাকলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। তো এইভাবে আমি জলের মধ্যে থেকে আলুটাকে তুলে নেব আর ভালো করে জলটাকে ঝরিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, সব আলুগুলোকে আমি জলের মধ্যে থেকে তুলে আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছি। এবার এই আলুর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এইখানে একটা বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট টুকরো করে কেটে এখানে দিয়েছি। এবার পেঁয়াজটাকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এইভাবে হাত দিয়ে চেপে চেপে একটু মেখে নেবেন, তাহলে দেখবেন আলু আর পেঁয়াজ দুটোই খুব ভালো মতো নরম হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এটা আমার ভালো করে মেশানো হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়েছি একটা ডিম। এবার ডিমটাকে ভেঙে আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। আর এখানে কিন্তু একটা ডিমই ব্যবহার করতে হবে, এর থেকে বেশি ডিম ব্যবহার করলে হবে না, এটা আপনারা মনে রাখবেন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আমি স্বাদ অনুযায়ী এখানে ব্যবহার করেছি। এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। হলুদটা খুব বেশি দেবেন না, অল্প করেই দিতে হবে। আর এরপর দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী চিলি ফ্লেক্স দেবেন। যদি আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকে, এর পরিবর্তে আপনারা লঙ্কার গুঁড়ো এখানে ব্যবহার করবেন। এরপর আমি এইখানে নিয়েছি ময়দা। আমি এখানে বড় চামচের 4 চামচের মতো ময়দা দিয়ে দিলাম। যদি পরে ময়দা দেওয়ার প্রয়োজন হয় তখন আমি আবার ময়দা এর মধ্যে দিয়ে দেব। এখন এই সব কিছুকে আমি খুব ভালোভাবে মেখে নেব, যাতে প্রত্যেকটা উপকরণ ভালোভাবে মিশে যায়। আর বন্ধুরা, ময়দাটা আমি এইখানে বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করেছি। আর এটা মাখার সময় একটু পাতলা মনে হচ্ছে, তো সেই কারণে আমি এর মধ্যে আরও একটু ময়দা দিয়ে দিলাম। এবার ময়দাটাকে দিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। এখানে একটা ঘন করে মিশ্রণ তৈরি করতে হবে, খুব বেশি পাতলা মিশ্রণ তৈরি করলে কিন্তু হবে না। বন্ধুরা, আমি সব কিছুকে ভালো করে মেখে নিয়েছি। এই রকম একটা মিশ্রণ তৈরি হয়েছে, খুব বেশি পাতলা হয়নি, দেখে বুঝতেই পারছেন। এই রকম ঘন করে মিশ্রণটা তৈরি করতে হবে। তো এটা এখন আমার তৈরি। এরপর গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এই যে আলুর মিশ্রণটা তৈরি করেছি, এটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দেব। 2 চামচের মতো আলুর মিশ্রণ আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। আর চামচ দিয়েই এটাকে এইভাবে একটু সমান করে চাড়িয়ে দিচ্ছি। খুব বেশি মোটা করে দেবেন না, একটু পাতলা করে চাড়িয়ে দিতে হবে। তো ঠিক একই রকমভাবে আমি ফ্রাই প্যানের মধ্যে বাদবাকি আলুর মিশ্রণটাকে এইভাবে দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি 4 থেকে 5 মিনিটের জন্য। এই 4 থেকে 5 মিনিটের মধ্যেই এটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে আর একটা সাইড খুব ভালো মতো ভাজা হয়ে যাবে। এটা যতক্ষণে হচ্ছে এই সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এইখানে নিয়েছি টমেটো। দুটো বড় সাইজের টমেটোকে এই রকম রিং করে কেটে নিয়েছি। আর দেখে বুঝতেই পারছেন টমেটো স্লাইসগুলো কিন্তু খুব বেশি পাতলা করিনি, একটু মোটা করেই কেটে নিয়েছি। এইভাবে টমেটোটাকে কেটে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, 4 থেকে 5 মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। একটা সাইড খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর এটা খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার এগুলোকে আমি উল্টিয়ে দিচ্ছি।
এই সময় বলে রাখছি বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি আলুর পিৎজা। এই আলুর পিৎজা এতটাই অপূর্ব স্বাদের খেতে হয় যে একবার তৈরি করার পর বারবার রিকোয়েস্ট আসবে আলুর পিৎজা তৈরি করার জন্য। তো দেখুন বন্ধুরা, এগুলোকে আমি উল্টিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা আমি লো ফ্লেমেই রেখেছি। এরপর আমি এইখানে নিয়েছি টমেটো সস। এবার টমেটো সসটা আমি এর উপরে লাগিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি চারটের মধ্যেই টমেটো সস ভালো করে লাগিয়ে দিয়েছি। এবার আমি এখানে নিয়েছি চিজ। এবার চিজটাকে গ্রেট করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো ঠিক একই রকমভাবে আমি চারটের মধ্যেই চিজটাকে গ্রেট করে দিয়ে দেব। এবার আমি এইখানে যে টমেটোটাকে স্লাইস করে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো স্লাইস একটা একটা করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তো চারটের মধ্যেই আমি টমেটো স্লাইস দিয়ে দিয়েছি। এবার উপর থেকে আমি আবার দিয়ে দিচ্ছি চিজ। চিজটাকে গ্রেট করেই দিয়েছি। এবার এই চিজের উপরে আমি ছড়িয়ে দিচ্ছি অল্প পরিমাণে অরিগ্যানো, আর এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিলি ফ্লেক্স। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটাকে ঢাকা দিয়ে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। এই সময়ের মধ্যেই তৈরি হয়ে যাবে আলু পিৎজা। তো 3 থেকে 4 মিনিট পর আমি ফ্রাই প্যানে ঢাকনাটা খুলে নিয়েছি। আলু পিৎজা এখন তৈরি হয়ে গেছে আর চিজটা সম্পূর্ণ গলে গেছে, দেখে বুঝতেই পারছেন। তৈরি হয়ে গেল আলু পিৎজা। ঠিক একই রকমভাবে আমি বাদ বাকি আলু পিৎজাগুলোকে তৈরি করে নেব। তাহলে বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে কাঁচা আলু দিয়ে রেসিপিটা বানাবেন আর আমাকে জানাবেন কেমন লেগেছে আপনাদের রেসিপিটা। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।